গাজা আমার আপনার 14 গোষ্ঠীর বাপে কেউ বানায় নাই, এটা কে বানাইছে? আল্লাহ সৃষ্টি করছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করবা?
প্রিয় ভিউয়ার্স, কইল কি সকল গাঁজাখুরদের বাবা মঈনুদ্দিন গাজাখুরে? গাজা কারো বাপদাদা 14 গোষ্ঠী বানায় নাই, গাজা মহান আল্লাহ তাআলা বানাইছে। এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, অতএব তা কিভাবে অস্বীকার করবেন? আমি মানলাম তার কথা, গাজা আল্লাহ তাআলা বানাইছে, কিন্তু শুধু যে গাজা মহান আল্লাহ তাআলার নিয়ামত তা না, বরং আল্লাহ নিজেই বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আমার দেওয়া নিয়ামত গনে গনে শেষ করতে পারবে না। এরই ভিত্তিতে আমি তাকে বলতে চাই, আজ থেকে তুমি ভাতের বদলে পায়খানা খাবে এবং পানির বদলে প্রস্রাব খাবে, গরুর গোশতের বদলে শুকর খাবে, কারণ এগুলাও আল্লাহ তাআলার নিয়ামত। এখন এইগুলা যদি তুমি খেতে না পারো তাহলে গাঁজাও খেতে পারবে না।
2.2, এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, দেখছেন আমার কথা শোনার সাথে সাথে তার কথার ধরন পাল্টে ফেলছে। সে এখন বলতেছে 2.2 5.0 গাঁজা সেবন করা জায়েজ। ও গাঁজাখুরদের বাবা মঈনুদ্দিন, মানুষের পায়খানা যেভাবে এক চিমটি খাওয়া হারাম, ঠিক একইভাবে গাঁজাও এক চিমটি খাওয়া হারাম। 2.2 5.0 গাঁজা তো দূরের কথা।
একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো।
দেখলেন নি কইল কি ফাডার করে ফাটায়, সে পুরোপুরি কোরআনটাকে বিকৃত করে ফেলছে, যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন বেগানা কোনো মহিলার দিকে তাকানো তোমাদের জন্য হারাম এবং না জায়েজ। শুধু তাই না, চোখের জিনা হলো দেখা, সেখানে সে বলতেছে আমার সামন দিয়ে যদি কোনো সৌন্দর্য লাবণ্যময় মহিলা চলে যায় তাহলে আমি তার সৌন্দর্যকে দেখতে পারবো। কেন? তার দলিল হলো আল্লাহ তাআলা বলেছেন আমার দেওয়া নিয়ামতের সৌন্দর্য তোমরা উপভোগ করো। দেখছেন কত বড় ফাডা, কত বড় গাঞ্জাগুর, কত বড় লুচ্চা। তার এই মন গড়া দলিল দিয়ে যত পারে ততই সে বেগানা মহিলাদের সৌন্দর্য উপভোগ করছে। তার ওই কথার ভিত্তিতে যদি তার বউ অথবা কোনো মেয়ে থাকে তাহলে তাদের একটা গোপন ভিডিও ধারণ করে ফেসবুকে ছাড়ুক, আমরাও দেখি তাদের সৌন্দর্য, যেহেতু তার মতে এটা জায়েজ আছে সৌন্দর্য দেখা। যদি সে এটা না পারে তাহলে আজ থেকে সে কোনো বেগানা মহিলার সৌন্দর্যকে দেখতে পারবে না।
আপনি যারা গাঁজা খায় এদেরকে আপনি মদকা দর্পণে দিতে পারেন, এদের কারণে আপনি মাজার ভাঙতে পারেন না।
দেখছেন এখন আবার চলে গেছে মাজার কেন ভাঙ্গা হচ্ছে। আরে আমরা তো সব মাজার ভাঙতে চাই না, ওই সমস্ত মাজার আমরা ভাঙতে চাই যেগুলাতে বসে তুই এবং তোর পোলাপানরা গাঁজা খাস। আচ্ছা তোর কেন এত জ্বলতেছে? ও বুঝছি, মাজার যদি ভেঙ্গে ফেলা হয় তাহলে তো তুই আর তোর পোলাপানরা গাঁজা খাইতে পারবি না, এই জন্য জ্বলতেছে, তাই না? প্রিয় ভিউয়ার্স, পরিশেষে এটাই বলতে চাই, মহান আল্লাহ তাআলা ভালো মন্দ উভয়টাই সৃষ্টি করেছেন। এজন্য যে উভয়টাইকে মানতে হবে তেমনটা নয়, ভালোকে মানতে হবে, মন্দটা থেকে দূরে থাকতে হবে। উদাহরণস্বরূপ যেমন ভাত এবং পায়খানা, ভাত খাইতে হবে আর পায়খানা খাওয়া থেকে দূরে থাকতে হবে। আরেকটি কথা হলো, মন্দ সৃষ্টি করা সৃষ্টিকর্তার দোষ নয়, যে উপার্জন করলো তার দোষ।